কি ভাই, কোটা আছে না? কোটা থাকলে তো কোনো টেনশন নাই। যদি কোটা থাকে তাহলে তো সমস্যা হওয়ার কোনো কারণ নেই। নিশ্চিন্তে থাকেন ভাই, নিশ্চিন্তে। কোটা থাকলে পড়াশোনার কোনো দরকার নেই, পড়াশোনা ছাইড়া দেন। আহ বলছিলাম কোটা নিয়ে কথা। এই যে কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে আর তাদের উপরে যারা আক্রমণ করতেছে, এরাই বুয়েটের সেই মেধাবী ছাত্র আবরার ফাহাদকে হত্যা করেছে। এবং তারা কত নির্লজ্জভাবে এরকম স্লোগান দিতে পারে যে তোমরা কে আমরা কে, রাজাকার রাজাকার। এরপরে সাধারণ যে সমস্ত শিক্ষার্থী আছে তারা বলল যে চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। বিষয়টা এরকম, আপনি নিজস্ব অধিকার বাস্তবায়নে লড়াই করবেন, সেক্ষেত্রে আপনাকে বানিয়ে দেওয়া হবে রাজাকার কিংবা জামাত। কারণ আপনাকে আটকানোর মতো দুটোই ব্যবস্থা আছে। আপনাকে যদি কোনোভাবে যদি কোনো কিছু দিয়ে যদি কেউ ফাঁসাতে না পারে, তাহলে দুইটা জিনিস দিয়ে আপনাকে অবভিয়াসলি ফাঁসাতে পারবে। একটা হচ্ছে জামাত ইসলামী ট্যাগ, দুই নম্বর হচ্ছে রাজাকার। এই দুইটা ট্যাগ যদি কোনোভাবে আপনার সঙ্গে যদি ইউজ করা যায়, তাহলে আপনি অবশ্যই ফেঁসে যাবেন। আর সেকেন্ডলি আমি যেটা বলবো সেটি হচ্ছে যে কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে, এখানে কয়েক ধরনের কোটা রয়েছে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা। আমাদের এলাকায় একজন মুক্তিযোদ্ধা আছে। একদিন মসজিদে গিয়ে দেখলাম যে ধুমধাম মিলাদ হচ্ছে, তো সেখানে বসলাম, চাইলাম একবার উঠে যাই, কিন্তু একজন প্রবীণ ব্যক্তি আমাকে বসিয়ে দিয়ে বলল যে বসো, শেষে মিষ্টিটা খেয়ে যাও। তো চিন্তা করলাম যে তাহলে মিষ্টিটা খেয়ে যাই। তো মিলাদ যখন শেষ হলো তখন বললাম যে এটা কিসের মিষ্টি? তখন বলল যে এটা হচ্ছে যে মুক্তিযোদ্ধার ভাতা পেয়ে সর্বপ্রথম মসজিদে মিলাদ দিয়েছে। তখন আমি চিন্তা করলাম কে এই মুক্তিযোদ্ধা? তারপরে একজনকে দেখিয়ে দিল যে ইনি হচ্ছে মুক্তিযোদ্ধা, যিনি দীর্ঘদিন ধরে চেষ্টা করে তারপর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সে অর্জন করেছে। পরে তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে সে মুক্তিযুদ্ধের সময় সে জন্মগ্রহণই করেনি। এমন ব্যক্তি যে মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণই করেনি, সে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট পেয়ে তারপরে মিলাদ পড়াচ্ছে। আচ্ছা, সে যে সারাটা জীবন যে এই মুক্তিযোদ্ধার যে ভাতা যে সে খাবে, এটা কি তার জন্য হালাল হবে? কিংবা তার যে নাতি নাতকুর যারা আছে তারা যে এই যে তার যে কোঠাগুলো যে আছে, এই কোঠাগুলো যে চাকরি পেয়ে তারপর যে ইনকাম করবে, সেটা কি হালাল? সেটা কি হালাল হবে তার জন্য? এতটুকু চিন্তা চেতনা নেই। আর এই কোটা আমি মনে করি যে বন্ধ হওয়া দরকার, কারণ অযোগ্য হয়েও শুধু কোটার কারণে কোটার কারণে চাকরি হাতিয়ে নিচ্ছে। তারপরে হাতিয়ে নেওয়ার পরে সরকারি একটা জায়গায় গিয়ে যুক্ত হবে এবং সেখানে কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা সে হাতিয়ে নেবে। এটাই this is reality. So এটা আমরা প্রতিবাদ করে কি করতে পারি না পারি সেটা আমরা জানি না, তবে মনে করি যে প্রতিবাদ হওয়া দরকার। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.